দীঘার কাছেই শঙ্করপুরে রয়েছে বিখ্যাত নায়েকালী মাতার মন্দির।
মন্দির, এ মায়ের বহুত জাগ্রত মন্দির হচ্ছে, এর নাম হচ্ছে লাইকানি মন্দির। এইখানেই থেকে গেছে। সেই
প্রায় ৩০০ বছরের পুরানো এই মন্দির অত্যন্ত জাগ্রত।
মন্দিরটি প্রাচীন, কিন্তু এখন সংস্কারের কাজ চলছে। এখানে আছে একটা ফাউন্টেন, সন্ধ্যাবেলা দেখা যায় সম্ভবত। আর এই হচ্ছে দর্শনের জন্য গ্যালারি করে দেওয়া হয়েছে। অপূর্ব, এরকম জায়গায় একটা এত সুন্দর মন্দির এবং তার পারিপার্শ্বিক পরিস্থিতি, পরিবেশ এত সুন্দর যা অকল্পনীয়।
ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন দেবী নায়েকালী। ৩০০ বছর ধরে চলছে এখানেই দেবীর আরাধনা। কথিত আছে দেবীর কাছে যারাই আসেন তাদের মনোবাঞ্ছা পূরণ হয়। স্থানীয় বাসিন্দাদের ধারণা এই মন্দির অন্যতম সিদ্ধপীঠ।
হ্যাঁ বলো, এই মন্দিরের বিষয়ে একটু বলো।
বহু এই মন্দিরটা হচ্ছে বহুত দিনের পুরনো মন্দির, এ মায়ের বহুত জাগ্রত মন্দির।
আচ্ছা,
এটা হচ্ছে, এর নাম হচ্ছে লাইকানি মন্দির, মায়ের মন্দিরের নাম।
হুম হুম Nayekali mandir, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, মায়ের নাম হচ্ছে লাইকানি মা। এবার এই সমুদ্র গঙ্গা মায়ের সঙ্গে এ যুদ্ধ করে এখানে মানে জল বেরোতে দেয়নি, তার জন্য এ এইখানেই থেকে গেছে।
হুম।
সেই জন্য এই জলটা সে পাশে পেরোয়নি, এই মন্দির পেরিয়েই যায়নি এর গায়ের থেকে, সেই জন্য এর নাম লাইকানি মন্দির।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই জাগ্রত কেন বলা হয়? মানে এখানে কি মানত করলে মানত পূরণ হয় নাকি?
হ্যাঁ হয়, ওটা তো মায়ের আশীর্বাদ, ও এত লোক আসছে তো এর জন্য।
আর কি ঘটনা বলছিলে আস্তে আস্তে, যেটা ওই যে গয়না নিয়ে?
ওটা তো চুরির কেস, ওগুলো বলে লাভ নেই, ওগুলো
আচ্ছা আচ্ছা, চুরি করে নিয়েছিল গয়না নাকি?
সেগুলো বলে আর লাভ নেই, তার ফ্যামিলি পাগল হয়ে গেছে।
তার বংশ পাগল হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এটা হচ্ছে নায়ে কালী।
একসময় এই অঞ্চল ছিল জঙ্গলে ভরা। তখনও কিন্তু দেবী নায়েকালী ছিলেন আশেপাশের বিস্তীর্ণ অঞ্চলের লোকেদের ভরসার কেন্দ্র। তাদের নানা বাসনা পূরণের কর্ত্রী ছিলেন দেবী নায়েকালী। ছিলেন বলছি কেন, আছেন। স্থানীয়দের দাবি দেবী নায়েকালী বেলগাছ থেকে উঠে এসেছিলেন। যে ব্যক্তি দেবীর গয়না চুরি করেছিলেন তার পরিবারের সকলে পাগল হয়ে গেছে। এটা আমরা শুনলাম এই স্থানীয় বাসিন্দার কাছ থেকে। ওল্ড দীঘা থেকে মাত্র ৭.৫ কিলোমিটারের পথ, টোটোতে লাগে মাত্র ১৫ মিনিট। কিন্তু এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত এবং তার পরিবেশটা এতটাই মনোমুগ্ধকর যে আপনাকে বিস্মিত করবে।
মন্দিরে প্রবেশের প্রারম্ভেই দেখলাম একটা প্রাচীন বটবৃক্ষের তলায় আমাদের সকলের দেবাদিদেব মহাদেব বিরাজ করছেন এবং সেই গাছটিতে মানুষের মানত পূরণের জন্য বিভিন্ন ধরনের সুতো দিয়ে পাথর বাঁধা আছে। এটি হচ্ছে মন্দিরের বারান্দা। কি সুন্দর সাজিয়েছে, তাই না?
চারিদিকে সমুদ্রে ঘেরা এই একটি পুকুর। এই পুকুরের জল কিন্তু নোনা নয়, মিষ্টি জলের পুকুর এটি। স্থানীয়দের বক্তব্য, এটি আয়লা ঝড়ের সময়ও কিন্তু সমুদ্রের জল প্রবেশ করতে পারেনি এবং সেই সময় চারিদিক যখন সমুদ্রের জল প্রবেশ করছে তখনও কিন্তু এই নদী, এই পুকুরের সঙ্গে সমুদ্রের জল মেশেনি এবং তার ফলস্বরূপ বলা হয় এখানে একটা কারিশমা বা চমৎকার কাজ করেছে। স্থানীয়দের কাছে এই মন্দির ভীষণই জাগ্রত। আমি এসেছি এবং একবার দেখব যে এই জল মুখে দিয়ে দেখব, নিঃসন্দেহে পবিত্র জল, সেই জল একবার মুখে দিয়ে দেখব যে এই জলটি নোনতা না মিষ্টি। হ্যাঁ, এই জলটি মিষ্টি জল। হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে।
দীঘা মানেই সমুদ্র, বঙ্গোপসাগর, অথচ তার কাছে একটি পুকুর রয়েছে, যে পুকুরের জল মিষ্টি জল। কি আশ্চর্য অলৌকিক ঘটনা এখানে। ইনি শ্রী শ্রী দেবী নায়েকালী মাতা। সাধারণ কালীমূর্তির মতো দেখতে নন। দেবী নায়েকালী হলেন ব্যাঘ্র বাহিনী। তার গলায় রয়েছে মুন্ডমালা, দেবীর হাতে রয়েছে খড়গ। দেখতে দেবী দুর্গার মতো। দুর্গার ধ্যান মন্ত্রেই দেবীর পূজা হয়। কথিত আছে দেবীর মন্দিরের চারপাশ ছিল গভীর জঙ্গলে ভরা, আর সেই জঙ্গল পেরোতেই পুকুরের মতো বিরাট খাল। শুনতে অদ্ভুত হলেও যার চারপাশটা থাকতো নোনা জল, আর মন্দিরের কাছাকাছি অঞ্চলটা থাকতো মিষ্টি জলে পরিপূর্ণ। সেই সময় দূর দূরান্ত থেকে বাসিন্দারা নৌকা করে জল বেয়ে পৌঁছেতেন মন্দিরের কাছাকাছি। অন্যান্য মন্দিরের মতো এই মন্দিরেও ত্রিসন্ধ্যা পূজা অর্চনা করা হয়। আপনারা যারা দীঘা বেড়াতে যাবেন অবশ্যই এই সনাতনী তীর্থক্ষেত্রে অবশ্যই একবার গমন করবেন। আমরা জানি সকলে দীঘাতে এখন নতুন করে জগন্নাথ ধাম প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু তার পাশাপাশি এই প্রাচীন ৩০০ বছরের মন্দিরটি দেখতে যেন একবারও ভুলবেন না। মন্দিরের পাশেই পূজার ডালির দোকান আছে। আপনারা সেখান থেকে পূজার ডালি নিয়ে মন্দিরে গর্ভগৃহে যে পুরোহিত মশাইরা অবস্থান করছেন তাদের হাতে দিলে নাম গোত্র সহকারে তারা কিন্তু আপনার নামের উদ্দেশ্যে উৎসর্গ করবেন পুজো।
মন্দির গাত্রে খোদাই করা আছে সরকারের অনুদান এবং যিনি মন্দির প্রারম্ভিক পর্যায়ে প্রতিষ্ঠিত করেছিলেন তাদের নাম। আজও ভক্তরা বংশ পরম্পরায় দেবীকে ভোগ দেওয়ার রীতি বহাল রেখেছেন। তারা দেবীর জন্য ভোগ তৈরি করে নিয়ে আসেন। দুর্গাপূজার সপ্তমী তিথি, অষ্টমী তিথিতে এখানে বেশ বড় করে পুজো হয়, কিন্তু বাৎসরিক পুজো হয় দোলের সময়। দেবীর নাম নায়েকালী হলেও তিনি আসলে দুর্গারই রূপ, এমনটাই জানিয়েছেন স্থানীয় ভক্তরা। এত সুন্দর তুলসী গাছ ওখানে হয়েছে দেখে কিছুক্ষণের জন্য মনে হলো যেন আমি বৃন্দাবনে চলে এসেছি। ৩০০ বছর ধরে ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করা দেবী নায়েকালীর মন্দিরের ঐতিহ্য এবং তার প্রাসঙ্গিকতা তথা আধ্যাত্মিকতা এমন এক নিদর্শন আমার কাছে বিরল। ব্যাঘ্রবাহিনী দেবী নায়েকালী তার সকল ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করুন, এই কামনা করি এই ভিডিওতে। আমরা এবার ফিরে চলেছি দীঘার উদ্দেশ্যে টোটোতে করে, এবং যাওয়ার পথে দুই ধারে এত সুন্দর জলাভূমি আমার দেখে এত ভালো লাগলো যে যেন মনে হচ্ছে আরো কিছুক্ষণ থাকি এখানে। আমি আমার এই ইউটিউব চ্যানেলে সমস্ত প্রকার আধ্যাত্মিক ভিডিও আপলোড করি। আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে, তাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট এবং পরিচিত মানুষদের সঙ্গে শেয়ার করুন, তাদেরকেও নায়েকালী মন্দিরে যাওয়ার সুযোগ করে দিন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রাখলাম আপনাদের কাছে। ধন্যবাদ।